অয়েলি স্কিনের জন্য বেস্ট একটা ময়েশ্চারাইজার হচ্ছে Neutrogena Hydro Boost Water Gel। এটা কিন্তু অয়েলি স্কিনের জন্য, কম্বিনেশন স্কিনের জন্য খুবই বেস্ট, বাট ড্রাই স্কিনের ইউজ করলে করতে পারেন আপনারা, বাট ড্রাই স্কিনের জন্য এটা খুব বেশি ভালো হবে না। এটা যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই ক্রিমটা খুব বেস্ট এবং এটাতে দেওয়া আছে হাইলুরোনিক অ্যাসিড। এটা কিন্তু স্কিন গ্লো করতেও খুব কার্যকরী। আর এটা স্কিনে দেওয়ার সাথে সাথে একদম স্কিনে মিশে যায়। যাদের অয়েলি স্কিন তাদের জন্য এটা খুবই বেস্ট হবে। এটা স্কিনে দেওয়ার সাথে সাথে একদম মিশে যায়, কারণ এটা একদমই জেল টাইপের। আর এটা কিন্তু হেভি ফিল হয় না, স্কিনে খুব সুন্দরভাবে বসে যায়, একদমই কিন্তু ভেসে থাকে না, বোঝাও যায় না। এটা স্কিনের অতিরিক্ত তেল তেলে ভাব দূর করতে সাহায্য করে। যাদের স্কিন প্রচুর অয়েলি তারা কিন্তু নিউট্রোজেনার এই হাইড্রোবুস্ট জেলটা ইউজ করতে পারো। এটা কিন্তু স্কিনে একদমই তেল চিটচিটে করবে না। এটা স্কিনকে গ্লোই এবং মসৃণ সফট করতে সাহায্য করে। আর এটা ডে এবং নাইট বোথ টাইমে তোমরা এটা ইউজ করতে পারবে।